National Highway Authority of India দ্বারা বালিতে দ্বিতীয় বিবেকানন্দ সেতু তথা নিবেদিতা সেতুর অ্যাপ্রোচ রোডে ওভারব্রিজ পনেরো এ জরুরি রক্ষণাবেক্ষণ কাজের জন্য আগামী বাইশে এপ্রিল থেকে উনত্রিশে জুন পর্যন্ত, অর্থাৎ ছেচল্লিশ দিনের প্রতিদিন একশো পঞ্চাশ মিনিটের ট্রাফিক ও পাওয়ার ব্লকের প্রয়োজন হবে। প্রধানত গভীর রাত থেকে ভোর রাত পর্যন্ত হাওড়া আপ ও ডাউন লাইনে, বর্ধমান কর্ড এবং মেন লাইন সেকশনে রিভার্সাল লাইনে যাতায়াত নিয়মিত লোকাল ট্রেনে চলার সময় ন্যূনতম বা কোনো প্রতিক্রিয়া অনুভব করা যায় না, সেই সব দিক ভেবে পরিকল্পনা করে শুধুমাত্র কয়েকটি মেল এক্সপ্রেস ট্রেনকে ন্যূনতম ডাইভারশন এবং নিয়ন্ত্রণের মাধ্যমে এই ট্রাফিক ব্লকটি বিভিন্ন দিনে উপযুক্তভাবে মঞ্জুর করা হয়েছে। হয়তো আপনাদের একটু অসুবিধা হবে, কিন্তু এনএইচএআই অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার এই অনুরোধ রেলওয়ে রাখতে বাধ্য হয়েছে for the greater interest for the people of West Bengal. আশা করি আপনারা রেল এবং ন্যাশনাল হাইওয়ে অথরিটির সঙ্গে সহযোগিতা করবেন এবং এইটুকু কষ্ট আপনারা একটু সয়ে নেবেন। ধন্যবাদ।